যে খবরগুলো বলতে চাই না সেগুলোই আমাকে আপনাদের সামনে বলতে হয় এবং তুলে ধরতে হয়, কারণ আমি আপনাদের কথা দিয়েছিলাম এই বাংলার মেনস্ট্রিম মিডিয়াগুলো যেগুলো চেপে যাবে যে ঘটনাগুলো, সেগুলোই আমি আপনাদের চাপতে না দিয়ে দেখানোর চেষ্টা করব। এই খবরটার যা খবর হয়েছে এখন অবধি দেখতে পাচ্ছি দুটো মিডিয়া খবর করেছে, আমি সেই দুটো মিডিয়ার খবরই আপনাদের বলবো। এই প্রসঙ্গে আমার কোনো নিজের কোনো মতামত আমি বলবো না। এবং প্রথম যে দুটো পেপারে আমি খবরটা পেয়েছি মেনস্ট্রিম মিডিয়া, তাদের মধ্যে একটা হচ্ছে গণশক্তি, যেটাকে আপনারা অবশ্যই নিশ্চয়ই মিডিয়া বলবেন না, সিপিএম এর মুখপাত্রে এই খবরটা বেরিয়েছে। খবরটা দেখার পর আমি চেক করে দেখলাম একেবারে সত্যি ঘটনা। তারপর দেখলাম এই পশ্চিমবঙ্গের আরেকটা খবরের কাগজ এই সময়, যারা নবান্নের বিজ্ঞাপন পায় সেই মিডিয়াতেও এই খবরটা বেরিয়েছে, বাকি কোনো মিডিয়া এই খবরটা করেনি। কারণ খবরটা এতটাই নোংরা যে এই বাংলার মানুষকে দেখানোর বা বলার মতন কিছু নেই। কিন্তু এটা খবরটা বলতে হবে এই কারণে যে তৃণমূলের আমলে এই বাংলার সমাজ ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা এই বাংলার মানুষের এবার বোঝা উচিত, জানা উচিত। আরজিকর কাণ্ডে এই বাংলার মানুষ আরজিকর কাণ্ড দেখে নিয়েছে। কর্তব্যরত অবস্থায় একজন মহিলা ডাক্তারকে আরজিকর হাসপাতালের মধ্যে ধর্ষণ করে খুন করে ফেলা হচ্ছে, হাসপাতালের মধ্যে ডাক্তার। দক্ষিণ Kolkata ল কলেজে, আইনের কলেজে একজন আইনের ছাত্রীকে, যে আবার তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী, তাকে গণধর্ষণ করে দিল TMC পির ছাত্র পরিষদের নেতারা। এই বাংলার সমাজ ব্যবস্থাটা এই কারণে এই পর্যায়ে যেতে পেরেছে, এই সমাজের দুষ্কৃতি থেকে শুরু করে এই বদমাইশ ছাত্রগুলো সবাই জেনে গেছে তৃণমূলের নেতা নেত্রীর হাত যদি মাথায় থাকে পুলিশের কিছু করার ক্ষমতা নেই। দুষ্কৃতীরা জেনে গেছে যে পুলিশকে ম্যানেজ করা যাবে, পুলিশ কিছু করতে পারবে না, দিদির পুলিশ কিছু করতে পারবে না। এই রাজ্যে অনুব্রত মণ্ডল পুলিশের মা বউকে নিজের বিছানায় নিয়ে যাব বললেও বেঁচে যায়, পুলিশ তার কিচ্ছু করতে পারে না। যে পুলিশ নিজের মা বউকে রক্ষা করতে পারে না, সেই পুলিশ এই বাংলার বাকি মেয়েদের কি করে রক্ষা করবে? এই বাংলায় একমাত্র সুরক্ষিত আছে পিসি এবং ভাইপো। যে বাংলার মেয়েকে আপনারা ভোট দিয়েছিলেন সেই বাংলার মেয়ে এবং তার পরিবার শুধুমাত্র নিরাপদে আছে, আর কেউ নিরাপদে নেই। এত কথা বলছি এই কারণে, এই দুটো কাগজে, একটা গণশক্তি একটা এই সময়, দুটো কাগজের হেডার গুলো দেখুন। গণশক্তি কাগজের হেডার, মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বাঁশদ্রোণী এলাকার স্থানীয় তৃণমূলের নেতা। অভিযোগ, এলাকার তৃণমূল নেতা অমুক সাহা নিজের 13 বছর বয়সী মেয়েকে কয়েকদিন ধরে লাগাতার ধর্ষণ করে গিয়েছে। বাঁশদ্রোণীর বিদ্যাসাগর পার্কে বাসিন্দা অভিযুক্ত তৃণমূল নেতা, তার বিরুদ্ধে অভিযোগ করেছে তারই 13 বছর বয়সী নাবালিকা মেয়ে।
গণশক্তির খবর অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি, এই মেয়েটি এই ঘটনা নিয়ে তার মাকেও বলেছিল, তার মা পাত্তা দেয়নি, ফলে সে স্কুলের নিজের বন্ধুদের বলে। বাঁশদ্রোণীর এই বিদ্যাসাগর পার্কে বাসিন্দা অভিযুক্ত তৃণমূল নেতা, মেয়েটি তার বন্ধুদের বলে এবং বন্ধুদের পরামর্শ মেনে সে বাঁশদ্রোণী থানায় অভিযোগ দায়ের করে। তার ডাক্তারি পরীক্ষা হয়েছে এবং বাঁশদ্রোণী থানার Police এই অভিযুক্ত তৃণমূল নেতা শাহবাবুকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের Police মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করেছে। এখন এই খবরটা সিপিএম এর মুখপাত্র গণশক্তিতে বেরিয়েছে। যদি আপনাদের বিশ্বাস না হয় যে গণশক্তি এরকম খবর করতেই পারে, আপনারা এই সময় দেখে নিন একই খবর। মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। ঘটনাটা বাঁশদ্রোণী থানা এলাকার। পুরো ঘটনার কথা জানিয়ে বাঁশদ্রোণী থানায় বাবার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে 13 বছরের এক নাবালিকা কিশোরী, যার ভিত্তিতে তদন্ত নেমে বাবাকে গ্রেপ্তার করেছে Police, বাঁশদ্রোণী থানার Police. ওই ব্যক্তি এলাকায় তৃণমূলের সক্রিয় কর্মী বলে পরিচিত। এই শাহবাবু তৃণমূলের সক্রিয় কর্মী বলে পরিচিত। দক্ষিণ Kolkata র এক তৃণমূল বিধায়কের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই কিশোরী তার স্কুলের এক বান্ধবীকে প্রথম ঘটনার কথা জানায়। ওই বন্ধুর মায়ের সঙ্গে গিয়েই থানায় অভিযোগ দায়ের করে কিশোরী। তদন্তে নেমেছে বাঁশদ্রোণী থানার Police. কিশোরীর মেডিকেল টেস্ট হয়েছে, তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং বাঁশদ্রোণী থানার Police এই তৃণমূলী নেতাকে গ্রেফতার করেছে। ওই তৃণমূলের নেতার যারা চেলাচামুন্ডা আছেন তারা বলছেন এই মেয়েটির, অর্থাৎ এই তৃণমূল নেতা নিজের মেয়ে কি পাগল বা মাথা খারাপ বলছে। তৃণমূল নেতার সঙ্গী সাথী যারা আছেন তারা বলছেন পারিবারিক সমস্যার কারণেই মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে, এই মেয়েটির মানসিক একটু স্থিতাবস্থা নেই, তাই নিজের বাবার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছে। এখন সত্য ঘটনা কি সেটা তো আর এই দুটো পেপারের ঘটনা দেখলে আপনারা জানতে পারবেন না, আমিও জানি না। সত্য ঘটনা কি একমাত্র বাঁশদ্রোণী থানার Police এই নাবালিকা মেয়েটির শারীরিক পরীক্ষা করেই জানাতে পারবে। কিন্তু এখন অবধি এই প্রতিবেদন করা অবধি বাঁশদ্রোণী থানার পুলিশের তরফ থেকে কোন রকম আপডেট আমি পাইনি। তারা তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করেছে, অর্থাৎ মমতার Police তারই দলের নেতাকে গ্রেপ্তার করেছে নিজের নাবালিকা মেয়েকে ধর্ষণের দায়। এখন বাঁশদ্রোণী থানার Police এটা জানাবে কবে যে ঘটনাটা সত্যি কি, আদৌ ধর্ষণ হয়েছে নাকি সত্যি এই মেয়েটি মিথ্যা অভিযোগ করেছে, সেটা এবার বাঁশদ্রোণী থানার Police জানাতে পারবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায় যাচ্ছে সেটা একবার আপনারা ভাবুন। ঘটনা সত্য কিনা বা ঘটনার এর মধ্যে কোনো প্রামাণ্য বিষয় আছে কিনা সেটা তো বাঁশদ্রোণী থানা বলতে পারবে, কারণ তারাই এই মেয়েটির মেডিকেল টেস্ট করেছে। আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। কিন্তু সামাজিক পরিস্থিতিটা এই মুহূর্তে কোথায় দাঁড়াচ্ছে? আরজিকর, কখনো ভেবেছিলেন যে একটা সুপার স্পেশালিটি হাসপাতালে একজন মহিলা ডাক্তার কর্তব্যরত অবস্থায় নির্যাতিতা হয়ে, ধর্ষিতা হয়ে খুন হয়ে যাবে?
ল কলেজ, দক্ষিণ Kolkata ল কলেজ, যেখানে আইনের ছাত্রীরা পড়তে যায়, দুদিন বাদ উকিল হবে, সেই ল কলেজের একজন ছাত্রী, সে আবার টিএমসিপির নেত্রী, তাকে ধর্ষণ করে দিল টিএমসিপির নেতারা। কলেজে কলেজে কি অবস্থা চলছে আপনারা দেখতে পাচ্ছেন। পরে একের পর এক ভিডিও উঠে এসছে কিভাবে তৃণমূলের নেতারা নিজেরা রাজা হয়ে বসে প্রথম বর্ষের ছাত্রীদের নিয়ে গা হাত পা মাথা টিপিয়ে নিচ্ছে, আপনারা ভিডিওতে দেখেছেন। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতিটা? এর একটাই কারণ, যে দলটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। আমি, আপনি, এই রাজ্যের ভোটাররা তাকে তিনবার বিধানসভা নির্বাচনে জিতিয়ে এই রাজ্যের মাথায় সিংহাসনে বসিয়ে রেখেছি। কেন? কারণ মহিলারা ভোট দিচ্ছে। 3 কোটি মহিলা ভোটার, যার মধ্যে 50,000 নারীর সচেতনতা এসছে, যারা এখন আর তৃণমূলকে ভোট দেয় না, তারা পরিবর্তন চায়। বাকি 2.5 কোটি গ্রাম বাংলার ভোটার তৃণমূলকে ভোট দিচ্ছে, কারণ তৃণমূল তাদের 1000 এবং 1200 টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। 1200 টাকার লক্ষ্মীর ভান্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় 2.5 কোটি বাংলার নারীকে কিনে নিয়েছে। তাদের কাছে 1200 টাকা প্রচুর টাকা। একটা গ্রাম বাংলার নারীর কাছে 1200 টাকা মানে প্রচুর টাকা। তাদের কাছে আরজি করে কি ঘটলো, দক্ষিণ Kolkata ল কলেজে কি ঘটলো, কোন তৃণমূল নেতা কি করছে, কাদের চাকরি চলে গেল, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, তাতে কি এসে গেল, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি যাবে, তাতে কি এসে যাবে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, চুরি চামারি হচ্ছে, আবাসন পেতে ঘুষ দিতে হচ্ছে, কিচ্ছু এসে যায় না। 2.5 কোটি নারীর একটাই দরকার, ভাতা। তাই বিজেপি নেতৃত্ব যত তাড়াতাড়ি এই রাজ্যে তারা ক্ষমতা এলে এই রাজ্যের 3 কোটি নারীকে মাসে কত টাকা ভাতা দেবে এটা যত তাড়াতাড়ি ঘোষণা করতে পারে, এই রাজ্যের বাঙালি হিন্দুদের তত তাড়াতাড়ি মঙ্গল। পরিবর্তন চাই, পরিবর্তন চাই বলে আমরা চিৎকার করছি। 34% মুসলিম ভোট, তারা ভালো করে জানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের এই রাজ্যে শুধুমাত্র ভোটার হিসেবে ব্যবহার করছে। কোথাও কোনো চাকরি হচ্ছে না, কারণ এই যে ওবিসি এ বাতিল হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণের কারণে কোনো মুসলিমকে সংরক্ষণের আওতায় এনে আর চাকরিতে ঢোকাতে পারবে না বলে কোথাও চাকরি হচ্ছে না। এই চাকরি না হওয়ার কারণে যেমন বাঙালি হিন্দুরাও একেবারে তারা সমস্যার মধ্যে পড়েছেন, মুসলিমদের মধ্যে যারা শিক্ষিত মুসলিম, যারা নিজের যোগ্যতায় এই রাজ্যে চাকরি পাওয়ার ক্ষমতায় রাখেন, তারাও চাকরি পাচ্ছেন না। জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোচ্ছে না, 100 দিন হয়ে যাচ্ছে। কেন বেরোচ্ছে না? ওই একই কারণ, ওবিসি এ বাতিল হয়ে গেছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সংরক্ষণের আওতায় এনে মুসলিমদের ঢোকাতে পারবেন না, তাই জয়েন্টে ডাক্তার ইঞ্জিনিয়ারের রেজাল্ট বেরোবে না। হিন্দুদের পাশাপাশি যারা শিক্ষিত সমাজ মুসলিমদের, তারাও মার খাচ্ছে। আর আমাদের বাংলার মানুষ এখনো জেগে ঘুমিয়ে আছে। কি বলবেন আপনারা?
খবরের হেডলাইন, তৃণমূল নেতা নিজের 13 বছর বয়সী মেয়েকে ধর্ষণ করেছে, লাগাতার ধর্ষণ করেছে। বাঁশদ্রোণী থানায় ওই নাবালিকা মেয়ে অভিযোগ করার পর এই স্থানীয় তৃণমূল নেতা শাহবাবুকে গ্রেপ্তার করেছে বাঁশদ্রোণী থানার Police. ঘটনা সত্য কিনা, মেয়েটির শারীরিক পরীক্ষায় কি উঠে এসছে, সেটা একমাত্র Police প্রেস কনফারেন্স করে আমাদের জানাতে পারবে, তবে আমি আপনাদের জানাতে পারবো। কিন্তু এই হচ্ছে আমাদের বর্তমান সামাজিক পরিস্থিতি। শিক্ষিত সমাজ ঘুমিয়ে আছে, বুদ্ধিজীবীরা এখন চামচাবাজি করছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কমিটির মাথায় তাদেরকে বসিয়ে একেবারে তাদেরকে ভাতাজীবী বানিয়ে রেখেছে। এই রাজ্যটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলে একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবে, কেউ আপনাদের রুখতে পারবে না। বাংলাদেশের অবস্থা আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল, হিন্দুদের বাড়িতে ঢুকছে দলবল মিলে, হিন্দু নারীকে ধর্ষণ করছে তার স্বামীর চোখের সামনে এবং ছেলে মেয়ের চোখের সামনে। তবু এই রাজ্যে পশ্চিমবঙ্গের মানুষের কোনো চৈতন্যও নেই, আজও তারা জেগে ঘুমিয়ে আছে। তৃণমূলের নেতার হাতে তার মেয়ে ধর্ষিতা হয়ে যাচ্ছে। আর কত দেখবেন? যে রাজ্যে কারোর নিরাপত্তা নেই, সেই রাজ্যের ছেলে মেয়ের বাবা মা হয়ে আপনারা 2026-এর বিধানসভা নির্বাচনে ভোট দিতে যাবেন, একবার ভাববেন নিজের ছেলে মেয়েটার নিরাপত্তা আছে তো? কি বলবেন আপনারা? আমার তো আর নতুন করে বলার কিছু নেই, দুটো পেপারে খবরটা বেরিয়েছে, আপনারা দরকার হলে দুটো পেপার দেখে নিতে পারেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।